এবি ল্যাবরেটরিজ আয়ুর্বেদিকে কোয়ালিটি কন্ট্রোল অফিসার পদে নিয়োগ দেওয়া হচ্ছে। দুইজনকে নিয়োগ দেওয়া হবে। জবটি পাবলিশ হয়েছে 9 তারিখ, অর্থাৎ গতকালকে, এবং এটি হচ্ছে ঢাকার ভিতরেই আপনারা জবটি করতে পারবেন। তাদের অফিস হচ্ছে মিরপুরে। আর স্যালারি হচ্ছে নেগোসিয়েশেবল, আপনারা হচ্ছে স্যালারিটাকে নেগোসিয়েট করতে পারবেন। আর দেখেন, এই চাকরিটা করার জন্য অলরেডি 86 জন অ্যাপ্লাই করে ফেলছে, গতকালকে জাস্ট পোস্ট করা হয়েছে, 86 জন অ্যাপ্লাই করে ফেলছে। এবং যারা অ্যাপ্লাই করতেছে তারা মূলত স্যালারি চাচ্ছে 23,000 থেকে 33,000 এর ভিতরে। সো আপনারা স্যালারি চাওয়ার সময় এইভাবে এটার মাঝামাঝি একটা অবস্থানে চেয়ে স্যালারিটা চাবেন আর কি। আর দেখেন, এডুকেশন কোয়ালিটি এই চাকরিটা করার জন্য আপনার থাকতে হবে ব্যাচেলর অফ ফার্মেসিতে, আপনার বি ফার্মা যেটাকে বলে সেটার আপনার থাকতে হবে সার্টিফিকেট, অথবা মাস্টার্স করা থাকতে হবে ফার্মেসির উপরে। আর হচ্ছে বি ফার্ম প্লাস হচ্ছে এম ফার্ম, ফার্মেসি কাউন্সিলের রেজিস্ট্রেশন আপনার থাকতে হবে, এটি বাধ্যতামূলক, এটি না থাকলে হবেই না। আর এডিশনাল রিকোয়ারমেন্ট আপনার দেখেন, অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনার যদি অভিজ্ঞতা থাকে, পূর্বে এই সাবজেক্টের কাজ করেছেন বা কোয়ালিটি কন্ট্রোল অফিসার হিসেবে পূর্বে চাকরি করেছেন, তাহলে আপনাকে হচ্ছে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। আর এই চাকরিটা হচ্ছে ফুল টাইম, এটা হচ্ছে 8 ঘন্টার ডিউটি আর কি। আর আপনাকে অবশ্যই পুরুষ হতে হবে, মেয়েরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। জব লোকেশন এখানে ঢাকা বাটার দেওয়া আছে, কিন্তু জব লোকেশন হচ্ছে এই যে এটা তাদের 34 সেনপাড়া পর্বতা, মিরপুর 10, ঢাকা। এটা হচ্ছে তাদের অফিসের অ্যাড্রেস। সরাসরি অফিসে গিয়ে তাদের সাথে কথা বলতে পারবেন। আর হচ্ছে তাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। মূলত তারা আপনার সিভিটাকে তাদের ইমেলে পাঠানোর জন্য তারা হচ্ছে ইয়া করেছে, সাজেস্ট করেছে। ইমেলে পাঠালে তারা হচ্ছে আপনার ভালোভাবে এটাকে জিনিসটাকে গ্রাহ্য করবে। আপনি একটা কাজ করতে পারেন, আপনার সিভিটাকে এখানেও তো অ্যাপ্লাই করবেনই, দেন হচ্ছে এই ইমেলেও তাদেরকে সিভিটা পাঠিয়ে দিবেন, তাহলে তারা আপনাকে প্রাধান্য দিবে। তাদের এখানে দেখেন ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, এবং প্রার্থীকে অবশ্যই পুরুষ প্রার্থী হতে হবে, মহিলারা হচ্ছে আবেদন করতে পারবে না। ওকে, সো আপনারা যারা এই চাকরিটি করতে চাচ্ছেন তারা অ্যাপ্লাই করে ফেলেন। কমেন্টে লিঙ্ক দেওয়া আছে এই জবসের, আপনারা লিঙ্ক থেকে সরাসরি অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।